নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। কেষ্ট কাজলের পর এবার ফের বোলপুরে শ্রীনিকেতন বাজারে তালা ভেঙে তৃণমূলের অফিস দখলের অভিযোগ তৃণমূলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে।
এখানে একটাই অনুব্রত মণ্ডলের টিম আমরা, আমাদের টিম অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। যারা
বোলপুরে তৃণমূলের ফের গোষ্ঠী দ্বন্দ্ব। কেষ্ট কাজলের পর এবার ফের বোলপুরে শ্রীনিকেতন বাজারে তালা ভেঙে তৃণমূলের অফিস দখলের অভিযোগ, আর অভিযোগ তৃণমূলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে।
পার্টি হ্যাঁ দখল নিতে এসেছিলাম, আমরা ভাড়া দিয়েছিলাম, পার্টি অফিস বলে ভাড়া দিয়েছিলাম। যে যখন থেকে মমতা ব্যানার্জি বলেছে কারো পার্সোনাল ইতে পার্টি অফিস করা যাবে না, তখন থেকে তা বাবু দাস আমাদের এটা থেকে চলে গেছে উঠে।
গেছে। এবারে ওনাদের সাথে কার কি ঝামেলা হয়েছে, ওই ইনাই, তারপর আনসার, তারপরে বিধান, ওদের পার্সোনাল কিছু ঝামেলা হয়েছে। দিয়ে একটা ফেস্টন এনে উপরে লাগিয়ে দিল, দিয়ে আমার দোকানে তালা ভেঙে দিল। বলছে এটা আমরা পার্টি অফিস ছিল, পার্টি অফিস করবো। আবার ঘুরিয়ে আমি মোবাইলে ভিডিও করছিলাম ওদের, যাতে আমাদেরকে সবাই দেখবে যে সত্যিটা কি। মোবাইলটা কেড়ে আমার জলে ফেলে দিল।
একটা তৃণমূল কার্যালয় ছিল, এটা পনেরো বছর ধরে এটা আমরা পার্টি অফিস, এখানে ওঠা বসা সবই করতাম। তো ব্যাপার হচ্ছে এখানে কেষ্টদার ছবি ছিল, দিদির ছবি ছিল, এইগুলোকে হাঁটিয়ে দিয়েছে এরা, এই বাবু দাসের লোকরা হাঁটিয়ে দিয়ে এরা এখন ঘরগুলোকে ভাড়া দেবো বলে সব, মানে এরা লোকজন ওই ভাড়া দিচ্ছে, সব ভাড়া ঠিক করছে।
দেখুন, এটা প্রথমে যেটা তৃণমূল কার্যালয় রূপপুর অঞ্চলে, এগুলো কাজ চলছে বলে আমরা কিছুদিন বসিনি। সামনেই দেখতে পাচ্ছেন ড্রেন ড্রেন হচ্ছে, আর কারা দখল করবে? এখানে একটাই অনুব্রত মণ্ডলের টিম আমরা, আমাদের টিম অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। যারা বলছে তারা কেউ দলের, আমার তো মনে হয় দলের কেউ নয়।
বনগাঁ কবি কেশব লাল বিদ্যাপীঠের টাকা না পাওয়া ছাত্রদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা। সাম্প্রতিক বনগাঁ কবি লাল বিদ্যাপীঠের বাইশ জন ছাত্র ট্যাবের টাকা পায়নি বলে নজরে আসে স্কুল কর্তৃপক্ষের। তারপরে স্কুল কর্তৃপক্ষ থেকে বনগাঁ থানায় অভিযোগ জানানো হয়।
বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠের ট্যাবের টাকা না পাওয়ায় ছাত্রদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা। সাম্প্রতিক বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠের বাইশ জন ছাত্র ট্যাবের টাকা পায়নি বলে নজরে আসে স্কুল কর্তৃপক্ষের। তারপরে স্কুলের পক্ষ থেকে বনগাঁ থানায় অভিযোগ জানানো হয়, সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষকে মেল করা হয়। অন্যদিকে ট্যাবের টাকা না পাওয়ার কারণে সমস্যায় পড়েছিল পড়ুয়ারা। মঙ্গলবার থেকে ট্যাবের টাকা না পাওয়ায় ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা, তেমনই জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক প্রধান শিক্ষক দেবরাজ সরকার। এবং তিনি জানিয়েছেন এই ঘটনায় যারা যুক্ত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। অন্যদিকে ট্যাবের টাকা পেয়ে খুশি ছাত্ররা।
আজকে ক্লাস টুয়েলভের টেস্ট পরীক্ষা ছিল। টেস্ট পরীক্ষায় সময় ছাত্রদের আমি জিজ্ঞেস করি যে ট্যাবের টাকা ঢুকেছে কিনা, এবং যাদের রং ট্রানজ্যাকশন হয়েছিল বেশ কিছু ছাত্র বলল তাদের কাল সন্ধেবেলায় দশ হাজার টাকা করে তরুণের স্বপ্নের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং অনেকেরই টাকা ঘুরে গেছে। দুজন তিনজন ছাত্র বলল তারা এখনও ব্যাংকের আপডেট নেয়নি, আগামীকাল তারা বলতে পারবে যে ব্যাংকের আদৌ টাকা ঢুকেছে কিনা তাদের ক্ষেত্রে। তবে অনেকেরই কালকে সন্ধেবেলায় টাকা ঢুকে গেছে।
আমি ক্লাস টুয়েলভে সায়েন্সে পড়ি। আমার স্কুলের নাম কবি কেশবলাল বিদ্যাপীঠ। আমি কালকে রাত্রিরে দশ হাজার সেদিনকে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে কালকে রাত্রিরে ঢুকেছে।
এতদিন ঢোকেনি?
না, এতদিন ঢোকেনি। কালকে রাত্রিরে আমি ফোনে চেক করলাম, তখন পেলাম।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই, শীতের আমেজ বজায় থাকবে এবং কুয়াশা কয়েক জেলায় সকালের দিকে হালকা কুয়াশার দেখা যাবে, তবে আকাশ একদমই পরিষ্কার থাকবে।
আসছি আবহাওয়ার খবরে। আজ দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। শনিবারের মধ্যে ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হবে। শ্রীলঙ্কা উপকূল ও তামিলনাড়ু সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সোমবার এই নিম্নচাপ আরও শক্তিশালী হতে পারে, তার উপর নজর রাখছেন আবহাওয়াবিদেরা। তবে এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে না আমাদের রাজ্যে। নিম্নচাপের কারণে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পর্যটকদের জন্য সতর্কবার্তা। পর্যটকদের আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা দেখার অনুরোধ আবহাওয়া দপ্তরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সতর্কতা। নিকোবর দ্বীপপুঞ্জের একাংশে আজ থেকে বৃষ্টি শুরু। সতর্কবার্তা মৎস্যজীবীদের জন্যও। দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর সংলগ্ন এলাকা উত্তাল থাকবে। ওই এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই, শীতের আমেজ বজায় থাকবে। কয়েক জেলায় সকালের দিকে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। কলকাতাতে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। আজ বিকেলের দিকে আংশিক মেঘলা আকাশ হলেও রাতের দিকে পরিষ্কার আকাশ হয়ে যাবে। সকালের দিকে হালকা কুয়াশা, ধোঁয়াশা হতে পারে।
এই সরি আগামী তেইশ তারিখ পর্যন্ত এটা নিম্নচাপে পরিণত হবে। আজ একুশ তারিখ, আজকে ঘূর্ণা ঘূর্ণাবর্ত আছে, তেইশ তারিখের মধ্যে নিম্নচাপ পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারপরে আরও দুদিনের মধ্যে মানে পঁচিশ তারিখের মধ্যে এটা গভীর নিম্নচাপে বা ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আরও এর শক্তিশালী বা ইন্টেন্সিফিকেশন হবে কিনা বা এর গতি আমাদের তামিলনাড়ু বা শ্রীলঙ্কার দিকে যাবে কিনা সেটা আমাদের ক্রমাগত পর্যবেক্ষণে রয়েছে। আর যেমন যেমন আপনাদের আপডেট তেমন দেওয়া হবে। তবে আমাদের কোস্টের জন্য কোনো সতর্কতাবার্তা নেই। তবে হ্যাঁ, একটা আছে আমাদের আন্দামান নিকোবর, আন্দামান নিকোবর এলাকার জন্য ভারী বর্ষা আর মৎস্যজীবীদের জন্য বা সমুদ্রে যেতে যেমন হচ্ছে সামুদ্রিক যে সমুদ্রের যে অ্যাক্টিভিটি সেগুলো বন্ধ করার জন্য বলা হয়েছে। বাইশ থেকে পঁচিশ অলরেডি আমাদের সতর্কতা দেওয়া রয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।